জীবনে বহুত পরীক্ষা দিয়েছি, এখন আবার এই বয়সে এসেও পরীক্ষা দিতে হচ্ছে। আম্মু আমাকে পরীক্ষা নেবে আর কি। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. এখানে আছে 800 টাকা। আম্মু আমাকে এই টাকাটা হাতে দিয়ে বলছে বাজার করে নিয়ে আসতে। তো আমি বাজার করতে আসলে অভ্যস্ত না, কিন্তু অনেক কিছু আনতে বলছে। আর যেই মানে জিনিসের দাম, আসলে এই টাকাতে কিছুই হয় না। এখন আমার সাথে চলেন যাই, বাজার করতে যাচ্ছি আমি। আর কি কি কিনবো, আমার আসলে এরকম বাজার করার এক্সপিরিয়েন্স অতটাও নাই, মানে এমনি টুকটাক কেনা হয়। তো এদিকে মানে সব কিছুর যেই দাম আমাকে তো দিয়ে দিছে, আর লম্বা একটা তালিকা বলে দিছে যে এইটা এটা নিয়ে আসতে হবে। তো আমি ফার্স্টেই চলে আসলাম কাঁচা বাজারে আর কি। কাঁচা বাজারে এখানে আদা নিতে বলছে, তো আদা দেখতেছি এত দাম, কি বলবো। আমি তো দাম শুনে টাকা দেখতেছি যে এই টাকায় আমি কি কিনবো আর কি কিনবো না। আর আমার তো এই পরীক্ষায় পাশ করতেই হবে, আমি চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছি। আমি আসলে হার মানতে রাজিই না, আমি হার মানতেই চাই না। আর এখানে লেবু টেবু দেখতেছিলাম, লেবু টেবু বলছি, লেবু আর কি। এখানে কাঁচা সবজি একদম সতেজ ফ্রেশ, এগুলাতে কোনো ইয়ে মেশানো হয় না। আর এই ডালা করে বসে, এদের থেকে আমি জিনিস কিনতে অভ্যস্ত। আর মুরব্বি টাইপসের মানুষের থেকেই আমি মানে জিনিস কিনি, কারণ এরা আর কি দাম যদিও বেশি নেয় তারপরও ঠকানো হয় না আর কি। মানে এরা হলো কাস্টমারদেরকে ঠকায় না। এদিকে পান, আমার আম্মু পান খায়, পানও নিতে হবে, তো পানও নিলাম। আর এদিকে আবার এই যে কচুরলতি, তারপর এখানে কাঁচা তরকারি এই আঙ্কেলের দোকান থেকে নিচ্ছি। আমি মুরব্বিদের কাছ থেকে বেশি কিনি, কারণ এদের দেখলে না আমার খুব মায়া লাগে, মনে হয় যে আমার যদি মানে সুযোগ থাকতো এদের জন্য কিছু করার, অবশ্যই করতাম। আমার খুবই মায়া লাগে বয়স্ক মানুষ দেখলে আর কি। আর আমার তো কি বলবো, এত মায়া কই রাখবো আমি, আমার সবার জন্য আর কি মায়া হয়, মানে অসুস্থ মানুষ, গরিব মানুষ, আমি নিজেও গরিব, যেটা সত্যি কথা। এরপর মাছ কিনতে বলছে, মাছের বাজারে যেহেতু আরও অবস্থা খারাপ, এদিকে অনেক মাছই বিক্রি হয়ে গেছে। আর মাছ নিচ্ছি ছোট মাছ, নদীর মাছ খুবই ভালো লাগে। তো মাছের অপশনাল দিয়ে দিয়েছিল যে যেটা আমার ভালো লাগে আর কি। তো আমি এখানে একদম তাজা তাজা মাছ দেখতেছিলাম। আমি তো কি বলবো, চিংড়ি মাছ দেখে কোনো কথাই নাই। মাছগুলা আর এগুলা কাচকি মাছ, মানে পছন্দের মাছই আর কি। এখানে আবার এই তো কই মাছ কি সুন্দর লাফাচ্ছে, একদম তাজা। আর আমি কিন্তু কি কি কিনছি এটাও কিন্তু সবাইকে দেখতে হবে গাইস, দেখো। মানে আমি হার মানতে রাজি না আর কি, বললাম না হার মানতে রাজি না। তো কি কি বাজার করছি সেটাও দেখাবো।
আর এদিকে তো চিংড়ি মাছ দেখালাম। আর মানে মাছের বাজারে আসলে মাছ প্রায় শেষই। আর এটা রায়েক মাছ, আমি নামও বলে দিলাম, এগুলা বড় রায়েক মানে নদীর। তো এটা নিয়ে আর কি তর্ক হলো, এটা পাবদা মাছ। আর এটা মানুষের জাতীয় মাছ, কিন্তু এটা আমাদের জাতীয় মাছ না, মানুষের। এখানে পাঙ্গাস দেখতেছি যে কেটে রাখছে আর কি। আর এদিকে ইলিশ, ইলিশ আসলে জাতীয় মাছ ঠিক আছে, আমার এত পছন্দ, কিন্তু আসলে সাধ আছে সাধ্য নাই আর কি। এগুলা যে 800 টাকা নিয়ে আবার ইলিশ দেখতে গেছি, কত বড় সাহস আমার, বোঝেন। তাই কি সাধ আছে সাধ্য নাই, দেখতে কি পারবো না? অবশ্যই। আজ হয়তো কিনতে পারলাম না, অন্য একদিন ঠিকই কেনার ট্রাই করব। আর আমি এদিকে বাসায় চলে যাচ্ছি। আর আমি কি কি বাজার করলাম, কি কি কিনলাম সেটাও কিন্তু দেখতে হবে। এই তো ফার্স্টেই পেঁয়াজ বের করলাম, মানে জিনিসের এত দাম, 800 টাকায় যে এত কিছু নিয়ে আসতে পারছি এটার জন্য মানে আলহামদুলিল্লাহ। আম্মু হাসতেছিল আর বলতেছিল যাক পরীক্ষায় নাকি আমি পাশ করছি, যা যা নিয়ে আসতে বলছে সবই নিয়ে আসতে পারছি আর কি। আমি অবাক যে আমি এত মানে গোছায় কেনাকাটা কীভাবে করলাম আর কি বাজার। তো এখানে মাছ নিয়েছিলাম আর কি, চিংড়ি দুই ধরনের নিয়েছিলাম। আর এই তো, আর আরেকটাই যে রাইক মাছ এগুলা, আর কচুরলতি, মানে আমার পছন্দের সব কিছু, পেঁয়াজ রসুন আদা অল্প অল্প করে, মানে 800 টাকায় দিছে, যা যা বলছে সবই নিয়ে আসছি। আমি কিন্তু পরীক্ষায় পাশ করে গেছি। এরকম পরিস্থিতিতে কে কে মানে পড়ো আর কি সেটাও জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও জানিও। আর আমার জন্য সবাই দোয়া করো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।